পটুয়াখালীর মধ্যে আমি এই প্রথম নতুন চ্যালেঞ্জিং টাইপের ভিডিও নিয়ে চলে আসি। তো চ্যালেঞ্জটা হইলো পটুয়াখালী শহরের মধ্যে আমরা ফুটপাত থেকে একটা পণ্য কিনবো এন্ড ওই পণ্যটা পটুয়াখালী নিউ মার্কেট গিয়ে সেল দেবো। তো এখন যাবো আমরা এই গেঞ্জিটা নিয়ে মার্কেটে, যাওয়ার পরে দেখবো যে এই পণ্যটা আমরা বেশি দামে সেল করতে পারি কিনা। এই যে গেঞ্জিটা, এটার মানে কয় টাকা হইতে পারে? আমি যদি মানে গেঞ্জিটা আপনার কাছে সেল দিই আপনি কি নেবেন?
আমি এখান থেকে সাধারণত মাল কিনি না, আমি ঢাকার দিয়ে আনি।
ধারণা নাই।
দেড়শো টাকা হবে,
তো আপনি কি নেবেন? মানে আমার কাছ থেকে প্রোডাক্টটা কি কিনবেন?
চল্লিশ টাকা কি পঞ্চাশ টাকা?
তো দোকানে তো আর সেল দিতে পারবো না, আমার যতদূর বোঝা হয়ে গেছে। ভাইয়া একটু কথা বলা যাবে? কথা বলা যাবে না ভাই, খালি রিজেক্ট খাইতেছি কি আমি বুঝি না। মানে আপনি যদি রাখেন, রাখলে কয় টাকায় রাখবেন?
সেটা আপনি বলবেন, মাল আপনার, আপনি কয় টাকায় দেবেন?
মানে আমি বলছি একশো টাকা কিনছি, আর আপনি যা দেন, আপনি একশো দুই টাকা দেন, একশো পঞ্চাশ টাকা দেন, দুইশো টাকা দেন, আপনার বিষয়। পটুয়াখালীর মধ্যে আমি এই প্রথম নতুন চ্যালেঞ্জিং টাইপের ভিডিও নিয়ে চলে আসি। আর গাইস আজকের চ্যালেঞ্জিং ভিডিওটা কি সেইটা তোমাদের প্রথমেই বইলা দিতেছি। তো চ্যালেঞ্জটা হইলো পটুয়াখালী শহরের মধ্যে আমরা ফুটপাত থেকে একটা পণ্য কিনবো এন্ড ওই পণ্যটা পটুয়াখালী নিউ মার্কেট গিয়ে সেল দেবো। আর এই জায়গায় অবশ্যই একটা ট্রাক্স আছে, আর ওই ট্রাক্সটা হলো নিউ মার্কেটে যেয়ে যে সেল দেবো, আমাদের অবশ্যই লাভে পণ্যটি সেল দিতে হইব। এখন আমরা অবস্থান করছি পটুয়াখালী চৌরাস্তা, আর এই চৌরাস্তা এই পাশে ফুটপাত আছে, তো ওই জায়গায় যাবো, যাওয়ার পরে একটা পণ্য নিব, নেওয়ার পরে ওই পণ্যটা নিয়ে আমরা নিউ মার্কেট যাব। তো চলেন আগে পণ্যটা কিনে নেই। ওকে, তো এই হইছে পটুয়াখালী যে চৌরাস্তা ফুটপাত। ভাই দোকানদার কই? দোকানদার তো দেখতেছি না। এই জায়গায় কি দোকানদার আছেন? একটু আসা যাবে? এটির দাম কেমন কি? একশো আশি। এটা কি ফিক্সড দাম নাকি আমরা বলতে টলতে পারবো? এটা এটা একটু কমাই টমাই এখন একশো একশো টাকা হবে নাকি? তো যাই হোক গাইস, এই যে আমরা এই গেঞ্জিটা নিলাম, আর এটা কয় টাকায় নিলাম তো তো শুনতে পারলেন একশো টাকায়। তো এখন যাবো আমরা এই গেঞ্জিটা নিয়ে মার্কেটে, যাওয়ার পরে দেখবো যে তারা কত দাম কয় এন্ড এর থেকে বেশি দামে আমরা সেল দিতে পারি কিনা। তো চলেন মার্কেটে যাই, তারপরে দেখা হবে। তার আগে তার কাছ থেকে টাকা দিয়ে গেঞ্জিটা নিয়ে নিই। ওকে গাইস, তো এই যে আমরা প্রোডাক্টটা নিয়ে নিছি, আর এটা হচ্ছে একটা গেঞ্জি একশো টাকায় কিনছি। তো এখন আমরা যাবো পটুয়াখালী নিউ মার্কেট। তো ওকে গাইস, তো এখন আমরা চলে এসেছি পটুয়াখালী নিউ মার্কেট। তো চলেন এখন আমরা যাবো, যাওয়ার পরে দেখবো যে এই পণ্যটা আমরা বেশি দামে সেল করতে পারি কিনা। তো চলেন দেখা যাক। আর এই জায়গায় এখন ফার্স্টে যেটা আমার করতে হবে, তো ফার্স্টে আমরা দোকানদারের কাছে যাব, যাওয়ার পরে জিজ্ঞেস করবো যে এই গেঞ্জিটার প্রাইস কত হইতে পারে। আমি বলবো না যে কত কিনছি, তাদের কাছ থেকে জিজ্ঞেস করবো যে কত হইতে পারে। তিন চারটা দোকানে জিজ্ঞেস করার পরে অন্য অন্য দোকানে যেয়ে আমরা সেল করে দেবো, কেউ যদি নেয়। আর যদি কেউ না নেয় তাহলে ভাই যারা এই জায়গায় প্রোডাক্ট কিনতে আইবো তাদের কাছে সেল করতে হইবো। ভাই কিচ্ছু করার নাই, আজকের ট্রাক্সটা কমপ্লিট করতে হলে অবশ্যই আমার এই গেঞ্জিটা সেল দিতে হইব এই নিউ মার্কেটেই। তো চলেন দেখা যাক এই যে গেঞ্জিটা, এটার মানে কয় টাকা হইতে পারে।
একশো আশি দুইশো টাকা হইতে পারে।
আমি যদি মানে গেঞ্জিটা আপনার কাছে সেল দিই আপনি কি নেবেন?
সবসময় যে এইভাবে বেচা যাইবে ওইভাবে তো না। একটা মাল আমি আনলাম একশো টাকাই আনলাম।
আপনি কি রাখবেন?
আমি এখান থেকে সাধারণত মাল কিনি না, আমি ঢাকার দিয়ে আনি। এটা আপাতত আমার পছন্দ হচ্ছে না।
ওকে, যাই হোক এই জায়গায় দামটা তো জানতে পারলাম। চলো দেখি আরো কয়েকটা দোকানে যাই। কথা হয়েছে ভাই, এই যে গেঞ্জিটা আপনার তো দোকানদার, কয় টাকা কি দাম হইতে পারে একটু বলতে পারবেন?
ধারণা নাই ভাইয়ের, ধারণা নাই যে কয় টাকা কি সেল হইতে পারে। চলেন অন্য একটা দোকানে যাই, তারপরে দেখতেছি। আর ভাই এটা আমি সেল দিতে পারবো কিনা জানি না, তো তারপরও ট্রাই করতেছি সেল দেওয়ার। আমার তো সেল দেওয়া লাগবেই। আসসালামু আলাইকুম, একটু কথা বলা যাবে? ভিডিও ভিডিওতে কথা বলা যাবে? আচ্ছা, মানে বেশি কিছু না, মানে এই যে প্রোডাক্টটা, মানে এই গেঞ্জিটার দাম কেমন কি হইতে পারে, মানে যদি আমি সেল দিতে যাই?
দেড়শো দেড়শো টাকা হবে।
তো আপনি কি নিবেন? মানে আমার কাছ থেকে প্রোডাক্টটা কি কিনবেন?
এক্সপোর্টের প্রোডাক্ট, মানে আমরা তো এই সব কোয়ালিটি প্রোডাক্ট বিক্রি করি না আর কি, এটা এক্সপোর্টের প্রোডাক্ট।
ভাই এই যে গেঞ্জিটা, প্রোডাক্টটার দাম কত কি হইতে পারে একটু বলতে পারেন?
এটা নির্ভর করে যে কিনছে কত টাকা দিয়ে, এর উপর নির্ভর করে।
এইটা কি কোনো কথা?
তবে
আপনারা যদি বলি আপনি নিবেন তাহলে কত কি নিবেন?
আমি এটা নিতেই পারবো না। আমি এই ধরনের প্রোডাক্ট বিক্রি করি না, কারণ এটা কেউ ব্যবহার করছে।
যাই হোক, এই জায়গায় রিজেক্ট, এনে সেল দিতে পারলাম না। দেখা যাক যে কোন জায়গায় কয়টা দোকান পরে সেল দিতে পারি, আমি নিজেও জানি না। ও ভাই, ও জায়গায় যে মানুর অভাব নাই, এইটাই সবসময় ব্যস্ত কেন হয়? ভাইয়া একটু কথা বলা যাবে? এই গেঞ্জিটার দাম কেমন কি হইতে পারে, আর আপনি যদি রাখেন তাহলে কত রাখবেন?
আমি রাখতে বলতে ভাইয়া,
মানে আপনি রাখবেন টাকা দিয়ে আর কি, আমি সেল দিতে আইছি।
ও আপনি ছেলে
হ্যাঁ, আমার হালকা লাভ হইলে আমি ছেড়ে দেবো আর কি।
চল্লিশ টাকা কি পঞ্চাশ টাকা?
ভাই চল্লিশ পঞ্চাশ টাকা কইতেছে, এটা আমার কেনাই পড়ছে ভাই একশো টাকা।
এখন আপনি হয়তো লস দিয়ে কিনে নিয়ে আসছেন।
আচ্ছা যাই হোক, এই জায়গায় ভাইও রাখবো না, মানে রাখবো না বলতে একদম দাম কমাই দিছে, আমার লাভ তো হইবই না, তাহলে ভাই ট্যাক্সি তো কমপ্লিট হইব না। চলেন আরো দুই তিনটা দোকানে যাই, যাওয়ার পর দেখি। তো দোকানে তো আর সেল দিতে পারবো না, আমার যতদূর বোঝা হয়ে গেছে। তারপর দুই একটা দোকানে দেখি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু কথা বলা যাবে? এই গেঞ্জিটার কয় টাকা কি দাম হইতে পারে?
না, এটা আমি বলতে পারবো না।
বলতে পারেন না? আচ্ছা যাই হোক, এ ভাইও বলতে পারে না।
মানে আমাদের এই দোকান কয় টাকা হইবে সেইটা?
হ্যাঁ হ্যাঁ,
কত? একশো পঞ্চাশ টাকা,
মানে আপনি রাখলে কয় টাকায় রাখবেন?
একশো টাকা।
মানে আপনি একশো টাকায় রাখবেন? মানে আপনি কি রাখবেন?
ভালো হয়ে যে তাহলে তো।
দেখেন আপনি দেখেন, মানে আমি কিনে আনছি, জাস্ট আমার হালকা একটু লাভ হইলে আমি সেল দিয়ে দেবো, এটা একটা ট্যাক্স।
না ভাই, এইগুলো আমাদের কাছে নেই।
আচ্ছা যাই হোক, এই জায়গায় এই আঙ্কেলও রিজেক্ট করে দিছে। ওকে, তো আমরা উপরে এই গেঞ্জিটা তো সেল দিতে পারলামই না। এবার আমরা চলে আসি নিউ মার্কেটের নিচে। চলেন এই জায়গায় দেখা যাক যে এই জায়গায় আমি সেল দিতে পারি কিনা। ভাইয়া একটু কথা বলা যাবে? কথা বলা যাবে না ভাই, খালি রিজেক্ট খাইতেছি কি আমি বুঝি না।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
একটু কথা বলা যাবে ভাই? এই গেঞ্জিটা আর কি সেল দিতে চাইতেছি, এখন এই গেঞ্জিটা কত কি হইতে পারে? মানে আপনি যদি রাখেন, রাখলে কয় টাকায় রাখবেন?
সেটা আপনি বলবেন, মাল আপনার, আপনি কয় টাকায় দেবেন?
আমি যেটা কিনছি ওইটার থেকে হালকা লাভ হইলে গেঞ্জিটা ছাইরা দেবো। এটা আমি কিনছি একশো টাকায়, এখন আপনি কি নিবেন?
আমি নিয়ে কি করবো?
সেল দেবেন?
ও, সেল দেওয়ার জন্য এক পিসে সেল দেওয়া যাবে না, কারণ আপনার ভাই মিলান লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
আমের সাইজ এম, যদি আমের আমি এল দি নেবেন? নেবেন না।
না এমার সাইজের কেউ আইবে না।
কত কিনছেন আপনি?
আমি একশো টাকায় কিনছি, এখন আপনি যদি আমার একশো দুই টাকা দেন তাও আপনারা দিয়ে দেব।
চলবে তোর
ভাই গায়ে দিয়ে আপনি আমার গায়ে মানাইবে।
कैसा लगा मेरा मजाक?
কয়টা দেওয়া লাগবে? আনতাম আপনি কিনছেন, আমের মাল এখন আমার পঞ্চাশ পয়সা লাগবে।
মানে আমি বলছি একশো টাকা কিনছি, এখন আপনি যা দেন, আপনি একশো দুই টাকা দেন, একশো পঞ্চাশ টাকা দেন, দুইশো টাকা দেন, আপনার বিষয়, আপনি দেন, মানে আপনার যা খুশি।
এই হচ্ছে চালান
হ্যাঁ, এই হচ্ছে আমার চালান। যাই হোক ভাই, আমার চালান কিন্তু আমার দিয়ে দিচ্ছে এই জায়গায়। এখন দেখা যাক যে কয় টাকা লাভ পাই।
ব্যবসা চলবে।
ওকে, তো ফাইনালি ভাই টাস্ক কমপ্লিট। এই গেঞ্জিটা তো ভাই এখন থেকে কিন্তু গেঞ্জিটা আপনার আর টাকাটা আমার। ওকে গাইস, এই জায়গায় ভাই কিন্তু নিয়ে নিছে এন্ড এই জায়গায় আমার বিশ টাকা কিন্তু লাভ হয়ে গেছে, আজকে ব্যবসা হয়ে গেছে বিশ টাকা। যাই হোক, ধন্যবাদ ভাই। ওকে, তো ফাইনালি আমরা প্রোডাক্টটা সেল দিতে পারলাম। আর এটা হচ্ছে যে একশো বিশ টাকা, মানে ভাই আমার বিশ টাকা লাভ। যাক, তারপরও আমাদের আজকের ভিডিও টাস্ক এই জায়গায় কমপ্লিট হয়ে গেছে এন্ড চ্যালেঞ্জটা ওই জায়গায় কমপ্লিট হয়ে গেছে। সো এই ছিল আজকের ভিডিও, দেখাবো পরবর্তী একটা ভিডিওতে। আর গাইস, যাদের এই ভিডিওটা ভালো লাগছে অবশ্যই ভিডিওটা লাইক করবা, কমেন্ট করবা, আর হ্যাঁ অবশ্যই শেয়ার করতে বলবা না। তো এমন চ্যালেঞ্জিং টাইপের ভিডিও পাইতে আমার পেজটা ফলো দিয়ে রাখো, আর তোমরা কমেন্টে জানাও যে এরপরে কেমন challenge video চাও। সো দেখাবো পরবর্তী ভিডিওতে। টাটা, বাই বাই এন্ড আসসালামু আলাইকুম।